খারিফ সিজনে ধান কাটা প্রায় শেষ। ধানের জমিতে যেখানে কৃষকরা অত্যাধিক পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করেন, সেখানে কৃষিবার্তার আজকের পর্বে আপনাদের দেখাবো জৈব পদ্ধতির ব্যবহারে হারিয়ে যাওয়া দেশীয় প্রজাতির ধান চাষ কিভাবে হচ্ছে। সেটা জানতে আজ আমরা চলে এসেছি দক্ষিণ 24 পরগনা জেলার সাগর ব্লকে এবং সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা। কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। এখানে কিন্তু জৈব পদ্ধতির ব্যবহার করে হারিয়ে যাওয়া বিভিন্ন সুগন্ধি ধান চাষ করা হচ্ছে এবং কৃষকরা জানাচ্ছেন রাসায়নিকের মাত্রা কমিয়ে তারা একদিকে যেমন ফলন বেশি পাচ্ছেন, তেমনি অন্যদিকে জমির স্বাস্থ্যও কিন্তু বজায় থাকছে। কিভাবে এখানে বিভিন্ন দেশীয় ধান চাষ করা হচ্ছে সেটা আমরা সরাসরি কৃষকের সঙ্গে কথা বলে জেনে নেব।
এটা 2.5 বিঘা জায়গা চাষ করেছি। আর গোটে 15 কাঠা মতো পুকুর একটা আছে, সেটাইও মাছ ফিশারি করা হয়। এই মাসিক এদিক ওদিক করে এই 8 থেকে 9 হাজার টাকা।
এটা মালিপুর ধান।
মালিফোর।
মালিপুর।
দেশি ধান।
দেশি ধান।
এর দেশি ধান চাষ করে আপনাদের লাভবান হন?
হ্যাঁ, মোটামুটি ততটা লাভবান হয়নি, খরচা আছে তো।
কিরকম খরচা হয় বিঘাতে আর কেমন টাকা রোজ?
বিঘাতে আমার তো যত কমে হোক বিঘাতে 4000 টাকা খরচা হয়। তারপরে
আচ্ছা, আর ধান?
ঝাড়া হবে, তারপর 10-12 মণ করে এসব ধান হয়, 12-13, যে যেরকম ওষুধ ফষুধ সার ফার মারে, যে যেরকম 12-13 মণ ধান হয়।
আচ্ছা, কিরকম টাকা বিক্রি হয়?
এইভাবে বিক্রি সরকারি ধান নিচ্ছে 2200 টাকা করে কুইন্টাল। রোয়া হয়েছে শ্রাবণ মাসে, এটা অঘ্রাণ মাসে কাটা হচ্ছে।
একদিকে যেমন দেশীয় বিভিন্ন সুগন্ধি ধান চাষ, তেমনি অন্যদিকে পায়রা ফসলও কিন্তু তারা চাষ করছেন। সেদিক থেকে দেখলে বলা যায় সেখানে কিন্তু তারা একটা এক্সট্রা ইনকাম করতে পারছেন, কারণ সঠিকভাবে পায়রা ফসল চাষ করলে কৃষক কিন্তু সেখান থেকে একটা ভালো ইনকাম ঘরে তুলতে পারেন।
ধান হচ্ছে গোবিন্দভোগ এবং হরিণাখুরি, এগুলো সুগন্ধি ধান। দুধেশ্বর ধানটা এখানটার হাট বলবো, সবাই চাষ করে দুধেশ্বর, যেটা সাদা দুধেশ্বর বলি সেটাই চাষ হচ্ছে। খুব ভালো ফলন হচ্ছে, প্রায় 16 মণ প্রায় ফলন হয় এখানটায়, খুব ভালো। সবাই এক চেটিয়া লোক দুধেশ্বর ধান করে। এছাড়াও যেগুলো গভীর জলের জন্য ন্যাঙলমুড়া, পাটনাই, লালজুয়ারি এইসব ধান করছে। মাঝারি জমির জন্য লালজুয়ারি এইসব ধান করছে। ভুঁড়ি ধানটা প্রায় লুপ্ত প্রায়, এক আধজন হয়তো সাগরদ্বীপে পাওয়া যাবে, কিন্তু করছেন। এছাড়াও অনেক কিছু যেমন বাঁশকাঠি, এই জিরা রাইস, এসব আমাদের দ্বারা চাষ হচ্ছে। সব কিন্তু অর্গানিক ওয়েতে চাষ হচ্ছে। এগুলো মানুষের খরচটাকে বাঁচিয়ে আমরা যাতে কিছু পয়সা উপার্জন করতে পারি তার জন্য এই উদ্যোগ।
প্রাকৃতিক বিপর্যয়ের ফলে যেসব আমাদের বীজ তো আমরা হারিয়ে ফেলেছিলাম, সেগুলো আমরা প্রাকৃতিক বিপর্যয় হলেও দেশীয় প্রজাতির ধানগুলো থেকে আমরা আবার চাষ করতে পারছি। এটা হাইব্রিড হলে যেটা আমরা পারতাম না। তাই ইয়াসের ফলে আমাদের যে ক্ষতিটা হয়েছে তার থেকে শিক্ষা নিয়ে আমরা দেশীয় প্রজাতির ধান বীজ ঔষধে মানে ধানে চলে আসছি। এছাড়াও মানে আমাদের পরিবেশের মান বাঁচছে এবং অর্থনৈতিকভাবে আমরা স্বয়ংসম্পূর্ণ ধীরে ধীরে হচ্ছি। চেষ্টা করছি দেশীয় ধান থেকে আমরা প্রক্রিয়াকরণের মধ্য দিয়ে কিছু করা যায় কিনা সেটা নিয়ে চেষ্টা করছি আমরা। যেমন চাল গুঁড়ো এগুলোকে কোনোভাবে মার্কেটিং করা যায় কি না সেগুলো নিয়ে আমরা চিন্তাভাবনা করছি।
কিন্তু দেশীয় ধানের ফলন তো খুবই কম, সেক্ষেত্রে আপনাদের খরচা এবং বিক্রি লাভ কি হচ্ছে?
দেখুন, যে চাষে খরচ নেই, খরচা মানে ফলন কম হলেও কি হবে সেটা আমাদের কাছে একটা গ্রহণযোগ্যতার মধ্যে আছে। কারণ কি, আমাদের যে মাটির যে হেলথ সেটাকে ঠিক রেখে আমরা কিন্তু জৈব প্রথায় চাষ করার চেষ্টা করছি। আগামী দিনে এর বাজার দরটা কিন্তু আছে, দেশীয় ধানের বাজার দরটা আছে, কিন্তু যেসব আমরা হাইব্রিড ধান, মানুষ কিন্তু ওগুলোর প্রতি আস্থা হারিয়ে ফেলছে এবং যা ক্ষতিকর জিনিসগুলো দেখা যাচ্ছে সেগুলো নিয়ে আমাদেরও চাষি মহলে আমাদের এটা চাইছি না যে বিদেশি ধান কেন আমরা চাষ করব বা হাইব্রিড ধান কেন আমরা চাষ করব, করতে চাই না। এত ইনকাম করে লাভ নেই যদি না আমরা সুস্থ থাকি। সুস্থ থাকার জন্য তো সব কিছু, আমরা সুস্থ থাকব, দেশি ধান চাষ করব, এটাই আমাদের অঙ্গীকার।
ফলন কেমন হচ্ছে?
ফলন প্রায় দুধেশ্বর 16 মণ প্রায় হয়ে যাচ্ছে, 16 মণ হয়ে যাচ্ছে। আগে যেমন হতো 12 মণ 13 মণ, কিন্তু জৈব সারে 2 বছরের মধ্যে আমরা দেখছি ইনক্রিজ করেছে অনেকটা, 16 মণে আমরা পৌঁছে গেছি।
বিঘাতে? আর সুগন্ধিগুলো
সুগন্ধি ওটা 12-13 মণ 14 মণে আছে।
কোন ধান, কোন ধান?
এটা গোবিন্দভোগ এবং হরিণাকুড়ি দুটোই 14 মণের কাছাকাছি হচ্ছে, 12 থেকে 14 মণ এরকম। এটা খুব সেন্টেড ধান, এটা বেশিরভাগ মানে গোবিন্দের সেবায় লাগে। যেমন লোকের বাড়িতে পায়েস, কোনো কিছু অনুষ্ঠান হলে পায়েসের জন্য এইসব চাল লাগে, তার জন্য ভালো ডিমান্ড আছে। এছাড়াও সাগরদ্বীপের মেলার সময় যত আশ্রম আছে তারা কিন্তু এই গোবিন্দভোগ, হরিণাকুড়ি এইসব ধানের চাল নেয়, এরা আতপ চাল নেয় এবং ভালো রেটে ওরা নেয়।
কীরকম টাকা বিক্রি হচ্ছে?
প্রায় 60 থেকে 80 টাকায় ওগুলো 1 কিলো চাল বিক্রি হচ্ছে। এবং আমাদের এখানটায় রাবার হাস্কিং মেশিন নেই, তো এমনি হাস্কিংয়ের মধ্য দিয়েও আমরা 60 থেকে 80 টাকার মধ্যে বেচতে পারছি।
খরচ কেমন হচ্ছে বিঘাতে?
বিঘাতে খরচ নেই বললেই চলে, কারণ কি আমরা যাদের বাড়িতে গরু আছে, গরু থাকলে ওই গোবর বা এই জাতীয় কিছু দিয়ে আমরা ধানটাকে ফলাচ্ছি, কিন্তু খরচ নেই। বেশি যদি আমরা রাসায়নিক সার বিষ ঔষধ ব্যবহার করি তাহলে কিন্তু এর সেন্টটা উড়ে যাচ্ছে, সেন্টটা থাকছে না, তাতে আমরা বাজার দর পাচ্ছি না বা আমাদের মানে ধানের বা চালের মান থাকছে না, সেই জন্য সমস্যা হচ্ছে।
সেখানে কি আপনারা জৈব সার ব্যবহার করছেন?
সেখানটায় আমরা জৈব সার ব্যবহার করছি, জৈব কম্পোস্টটা বেশি পরিমাণে ব্যবহার করছি। এছাড়াও জীবাণু সারের কিছু ব্যবহার আমরা আনতে পেরেছি। ইদানিং যেসব চাষ ব্যবস্থায় জীবাণু সারটাকে আমরা নিয়ে চলে এসেছি। জীবাণু সার ধানের জন্য যেমন অ্যাজোস্পিরিলিয়াম লাগে, সেটা আমরা ওই কোনো সময় ভেজানোর সময় অথবা চারা রোপণের সময় এই রকমভাবে শোধন করে আমরা দিচ্ছি।
মানে হারিয়ে যাওয়া দেশি ধানগুলো আপনারা চাষ করে লাভবান হচ্ছেন?
হ্যাঁ, লাভবান হচ্ছি বলবো না, সবাইকে হওয়ারও ব্যবস্থা তৈরি করে দিচ্ছি। শুধু হ্যাঁ বলুন।
আচ্ছা, আরেক হ্যাঁ বলুন, এই আরেকটা জিনিস বলছেন যে খড় যাতে পোড়ানোর একসময় হতো, এখানে পোড়ানো না, কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
আচ্ছা, খড় ধরুন গাছ কেটে নেওয়ার পরে সবাই খড় পুড়িয়ে দেয়। আমি আমাদের এখানটায় দেখলাম কিছু কিছু জায়গায় হয়তো পোড়ানো হয়েছিল, সেটা আমার চোখে আসার পর থেকে আমরা চেষ্টা করছি গাছ দাঁড়ানো অবস্থায় মাটিতে জল থাকবে, আমরা কোনো না কোনো একটা পয়রা চাষ করে দেব। তাতে কি হবে, মানুষ আর ওই গাছটাকে বাঁচানোর তাগিদায় নাড়া আর পোড়াবে না। এটাই আমরা পন্থা অবলম্বন করেছি।
সেজন্য কী কী পয়রা কী কী করছেন?
পয়রার মধ্যে আছে আমাদের খেসারি আছে, সর্ষে আছে।
আমরা শুনে নিলাম একদিকে যখন বিভিন্ন দেশীয় ধানগুলি হারিয়ে যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কৃষকরা রাসায়নিকের মাত্রা কমিয়ে এই দেশীয় সুগন্ধি ধান চাষ করে আজ লাভবান হচ্ছেন। তেমনি অন্যদিকে সঠিক পরামর্শ মেনে এই পায়রা ফসল চাষ করেও কিন্তু তারা একটা এক্সট্রা ইনকাম ঘরে তুলতে পারছেন। তাই আপনারাও যারা ভাবছেন এই সমস্ত চাষগুলি করবেন, তারা অবশ্যই কৃষি বিজ্ঞান কেন্দ্র, কৃষি দপ্তর এবং উদ্যান পালন দপ্তরে যোগাযোগ করে সঠিক পরামর্শ মেনে যে কোনো চাষি এগিয়ে আসলে আপনারাও লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।